হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ার ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে সবাই দেখতে পেয়েছেন যে আরও একটি নতুন ভিডিও। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, আর সঠিক দেখেছেন বলেই হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে একটি গাড়ি তুলে ধরা হচ্ছে। এই গাড়িটা আপনাদেরকে কালকেও দেখিয়েছিলাম, তো আজকেও আপনারা ভালো করে দেখে নিন। গাড়িটা এখন পুরো কমপ্লিট, গাড়িটা বাঁকুড়াতে যাবে। তো আজকেই ডেলিভারি চলে যাবে গাড়িটা হয়তো। গাড়িটার কাজ পুরো কমপ্লিট, ওয়ারিং ফয়ারিং সব নতুন করে করে দেওয়া হয়েছে। তো এই গাড়িটার দামের সাথে আপনারা কোনো কিছুই মেলাতে পারবেন না। এত সুন্দর একটা গাড়ি এত কম দামে মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানা ছাড়া আর কোথাও দিতে পারবে না এরকম সুন্দর গাড়ি। সাইফান ইঞ্জিন দেখতে পাচ্ছেন এগারোশো ইঞ্জিন, এবং গাড়িতে সামনে টায়ার আছে চার পঞ্চাশ দশ, ইঞ্জিন আছে এগারোশো এবং একশো সাতের গিয়ার বক্স এবং একশো সাতের ডিফারেন্সিয়াল, এবং আছে আপনার তেরো টায়ার পিছনে, সেলফে স্টার্ট হবে, দেখতে পাচ্ছেন সেলফ লাগানো আছে। এবং গাড়িটা সিক্স কাপলিং সিস্টেম, কাপলিং করা দেখলেন ছটা কাপলিং লাগানো আছে। আর এর সাথে পেয়ে যাচ্ছেন আপনারা চারের চ্যানেলের চ্যাসিস, একদম নিউ কন্ডিশনের চ্যাসিস আছে। আর তলায় পাতি সেট, হেভি পাতি সেট দেখতে পাচ্ছেন, মোটা মোটা পাতি সেট। তো আপনাদেরও যদি এই গাড়িটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা নিতে পারেন এরকম গাড়ি। এরকম গাড়ি আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। ফোন নম্বর থাকবে ভিডিওর টাইটেলে এবং ভিডিওর ডিসক্রিপশানে। আর এই গাড়িটা আপনাদের সবাইয়ের কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর আপনারা পেয়ে যাচ্ছেন একটা পুরনো ব্যাটারি, দেখতে পাচ্ছেন পুরনো ব্যাটারিটা। একটা কথা আরেকটা বলে দিই যে সেকেন্ড হ্যান্ড গাড়িতে সেকেন্ড হ্যান্ড ব্যাটারি পাওয়া যাবে, নতুন ব্যাটারি আপনাদের নিতে হলে আলাদা করে কিনে নিতে হবে। তো আশা করি আপনারা গাড়িটা সবাই ভালো মতোই দেখেছেন। আর পুরো নতুন করে ওয়ারিং সিস্টেম করা আছে, আপনাদের তো বললাম। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।